ভাবনার ঘোরে ভাবি তোমাতে আমাতে আমি, ভাবনার ঘোরে ভাবি তোমাতে আমাতে আমি, আসলে তোমাতে তুমি আমি তো আমার বিশ্বাসের একটা ব্যাপার। ভালোবাসা মোহনে হলো বিশ্বাসের একটা ব্যাপার। জ্বলছে বুকের দহন, বইছে বৈরী পবন, ঘুরিয়েই চলছে জীবন, তবু কত কি আয়োজন। জ্বলছে বুকের দহন, বইছে বৈরী পবন, ঘুরিয়েই চলছে জীবন, তবু কত কি আয়োজন। বেশ আছি ভালো আছি মুখে জোর করে হাসি, বেশ আছি ভালো আছি মুখে জোর করে হাসি, কাশিতে রক্ত বমি অকালে ঝরায় বিশ্বাসের একটা ব্যাপার। ভালোবাসা মনে হলো বিশ্বাসের একটা ব্যাপার। অভিনয় করে চলা, একটু দুঃখ ভোলা, দেয় রে দেয় রে দোলা, প্রাণেতে দেয় রে দোলা। অভিনয় করে চলা, একটু দুঃখ ভোলা, দেয় রে দেয় রে দোলা, প্রাণেতে দেয় রে দোলা। কখনো দারুণ প্রীতি, কখনো জাগায় ভীতি, কখনো দারুণ প্রীতি, কখনো জাগায় ভীতি, এ যে এক ভিন্ন রীতি নকল সংস্কার, বিশ্বাসের একটা ব্যাপার। ভালোবাসা মোহনে হলো বিশ্বাসের একটা ব্যাপার। ভাবনার ঘোরে ভাবি তোমাতে আমাতে আমি, ভাবনার ঘোরে ভাবি তোমাতে আমাতে আমি, আসলে তোমাতে তুমি আমি তো আমার বিশ্বাসের একটা ব্যাপার। ভালোবাসা মনে হলো বিশ্বাসের একটা ব্যাপার। ভালোবাসা মোহনে হলো বিশ্বাসের একটা ব্যাপার। ভালোবাসা মনে হলো বিশ্বাসের একটা ব্যাপার।